এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাত্রে পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাব এটুকু ভরসা পেলে অনায় সে ডিঙাবো কারার প্রাচীর ছুটে যাবো নাগরাজের পাতালপুরিতে কিংবা বোমারু বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত মরুভূমি আমি অনায়াসে হেঁটে পাড়ি দেব কাটা তার ডেঙাবো সহজে লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাবো যে কোনো সভায় কিংবা পার্কেও মেলায় একবার দেখা পাবো শুধু ওই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব তোমাকে দেখেছি সেই কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তো আমাকে দেখি না